টাকা পয়সা নেওয়ার পরে হচ্ছে সে আমাকে মানে আমি বুঝতে পারি নাই যে সে ছেলেদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমাকে এই যে সানি লিওনের যে ভিডিওগুলো আছে, শারীরিক সম্পর্কের যে ভিডিওগুলো আছে, সে আমাকে এগুলো দেখাইতো। দেখানোর পর হচ্ছে সে বিভিন্ন রকম আমাকে বিভিন্নভাবে উত্তেজিত করতো, মানে উত্তেজনা সৃষ্টি করতো। তখন হচ্ছে আমিও তো একটা মানুষ, রক্তে মাংসে গড়া একটা মানুষ, আমারও অনেক খারাপ লাগতো। তো তখন সে আমাকে মানে এই ধরনের কাজকাম করে সে বিভিন্ন সময়, এক সময় যখন আমি অনেক আমার উত্তেজনা হয়, তখন সে তার বাসায় নিয়ে বিভিন্ন ছেলেদের সাথে আমার সাথে এই শারীরিক সম্পর্ক করাতো। আসসালামু আলাইকুম, আমি চুয়াডাঙ্গার মেয়ে মৌসুমী। তো আজকে হচ্ছে আমি আমার লাইফের কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি যখন মানে খুব ছোট ছিলাম তখন আমার মা মারা যায়। তো দুইটা ছোট ছোট বোন আমি। পরে বাবা আরেকটা বিয়ে করে, বিয়ে করার পরে আমাদের যে সৎমা, সে আমাদেরকে ভালো চোখে দেখতো না, ভালোবাসতো না, অনেক জ্বালাইতো, অনেক নির্যাতন করতো, ঠিক মতো খাইতে দিত না। পরে আমি আমার ছোট ছোট দুইটা বোনকে নিয়ে আমি আমার বাসা থেকে বের হয়ে যাই। তো বের হয়ে যাওয়ার পরে আমি যে একটা গার্মেন্টসে জব করি। তো গার্মেন্টসে জব করতে করতে আমাদের দিনকাল ভালোই কাটতেছিল। তো যখন কিছু টাকা পয়সা হলো তখন সৎ মায়ের আচার আচরণ, তখন বাবাকে দিয়ে কথা বলাই বলাই বোন দুইটাকে নিয়ে নিল। তো আমি যেন সৎ মা আমার বোন দুইটাকে নির্যাতন না করে সেই জন্য আমি প্রত্যেক মাসে তাদের কিছু খরচ পাঠাই দিতাম, তাদের প্লাস তাদের লেখাপড়া করাইতাম। তখন হচ্ছে ওই গার্মেন্টসের চাকরি চলাকালীন সময়ে আমার একটা ছেলের সাথে সম্পর্ক হয়। ছেলেটা আমাকে ভীষণ ভালোবাসতো, আমিও ছেলেটাকে অনেক বেশি ভালোবাসতাম। তো একটা সময় আমার বিয়ের বয়সও দেখতেছি পার হয়ে যাইতেছে। তখন ভাবলাম তাকে সব কিছু শেয়ার করলাম। তখন সে বলল প্রবলেম নাই, আমি তোমাকে তোমার বোনদেরকে আমার সন্তানের মতো করে যেমনটা তুমি করে দেখো আমি ওভাবে দেখব। তো দেখলাম যে যাক, সে আমার তো দুইটা বোন ছাড়া আমার আর বাবা তো যেহেতু মা নাই, বাবা বিয়ে করছে, সেইখানে তো আর বাবার সাথে সম্পর্ক কেমন সেটা আর সবাই কম বেশি জানে যাদের সৎ মা আছে বা মা নেই, বাবা আর একটা বিয়ে করে। তো যখন দেখতেছি আমি কিছু টাকা পয়সা দিতেছি প্রত্যেক মাসে, তখন আমার বাবা মায়ের মানে মায়ের নির্যাতনটা বোনদের উপর কমছে বা সে অনেকটা স্বাভাবিক হয়েছে আগের থেকে। তো পরবর্তীতে এভাবে দেখলাম, পরে আমি বিয়ে করলাম। বিয়ের পরেও আমার হাজবেন্ড আমার পরিবারে টুকিটাকি খরচ চালাতো। তখন সে ভাবলো যে তোমার দুইটা ভাই বোন তারা বড় হচ্ছে, তোমার বোন দুইটা বড় হচ্ছে, তাদের একটা ফিউচার আছে, ফিউচারে যদি আমাদের একটা বাচ্চা কাচ্চা হয় আমাদেরও কিছু টাকা পয়সার প্রয়োজন আছে, সারা জীবন কি চাকরি করব, তাহলে একটা কাজ করি, আমি বিদেশ চাই।
তো দেখলাম যে সে আমাদের জন্য এত কিছু ভাবতেছে, প্লাস আমার বোনদের জন্য ভাবতেছে। এখন আমার একটা বাচ্চা হয় নাই, বাচ্চা হওয়ার আগে সে আমার বাচ্চার কথা ভাবতেছে। আর এমনিতেই আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসতো, আরও হচ্ছে সে একটু ধার্মিক টাইপের ছিল। তো সেই হিসাব করে দেখলাম যে না, ছেলেটা অনেক ভালো, তারও একটা মা আছে, বাবা নাই, তারও একটা ভাই একটা বোন, সে তার ফ্যামিলিকেও দেখে, আমি আমার মতো চাকরি করতে থাকি, সেও দেখলাম যে আমি ইনকাম করে যদি আমাদের নিজেদের খরচটা চালাইতে পারি তাহলে সে যে যাচ্ছে ওইটা আমাদের ফিউচারের জন্য কাজে আসবে, বা যে ঋণ টিন করতেছে ওগুলা শোধ করবে। তো এটা ভেবে আমি আর চাকরি বাকরি বন্ধ করলাম না। না করার পরে হঠাৎ করে আমি একটু অসুস্থ হলাম। হওয়ার পরে আমার হাজবেন্ড বলল তোমার আর চাকরি করতে হবে না, চাকরি তো অনেকদিন করলে, এখন একটু রেস্ট নাও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো এভাবে হাজবেন্ড যাওয়ার পরে প্রায় 6-7 মাস নিজেকে খুব হার্ড করে রাখলাম যে যে মানুষটা আমাকে এত ভালোবেসে আমাকে এত সাপোর্ট করতেছে, যাক সেই মানুষটা আজ এত কিছু ভেবে বিদেশ গেছে। আমি অন্যান্য প্রবাসী বউরা যখন হাজবেন্ড বিদেশে যায় তখন তারা বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্কে জড়াই যায়, বিভিন্ন রকম ছেলেদের সাথে খারাপ সম্পর্কে জড়াই যায়, শারীরিক সম্পর্ক করে। তো আসলে আমি বুঝতাম না যে বিয়ের পরে একটা মেয়ে মানে কেন করে এমন, হাজবেন্ড তো তাদের কষ্টের জন্যই বিদেশে যায়, তারা প্রবাসে এত কষ্ট করে এত দুঃখ করে, কিন্তু এটা কখনো ভাবি নাই যে আসলে হাজবেন্ড তো ভালোর জন্য যায়, তারপরেও একটা মেয়েরও চাহিদা থাকে, বা বিয়ের পরে একটা মেয়ে, একটা বিবাহিত মেয়ে এভাবে থাকতে পারে না। তো এখন আমি সেটা বুঝতেছি। তো তারপরেও নিজেকে খুব হার্ড করে ধরে রাখলাম প্রায় 6-7 মাস, খুব শক্ত হয়ে থাকলাম যে আমার যা হওয়ার তা হয়ে যাক, আমি আমার দেহ কাউকে আমি দিব না। তো এর মধ্যে আমার স্কুল লাইফে আমার একটা বান্ধবী ছিল, নাম হচ্ছে মুক্তা। তো মুক্তা আমাকে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ছেলেদের সাথে কথাবার্তা বলতো, কথাবার্তা বলে তাদের বন্ধু বান্ধবের থেকে টাকা পয়সা নিত। টাকা পয়সা নেওয়ার পরে হচ্ছে সে আমাকে মানে আমি বুঝতে পারি নাই যে সে ছেলেদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমাকে এই যে সানি লিওনের যে ভিডিওগুলো আছে, শারীরিক সম্পর্কের যে ভিডিওগুলো আছে, সে আমাকে এগুলো দেখাইতো। দেখানোর পর হচ্ছে সে বিভিন্ন রকম আমাকে বিভিন্নভাবে উত্তেজিত করতো, মানে উত্তেজনা সৃষ্টি করতো। তখন হচ্ছে আমিও তো একটা মানুষ, রক্তে মাংসে গড়া একটা মানুষ, আমারও অনেক খারাপ লাগতো। তো তখন সে আমাকে মানে এই ধরনের কাজকাম করে সে বিভিন্ন সময়, এক সময় যখন আমি অনেক আমার উত্তেজনা হয়, তখন সে তার বাসায় নিয়ে বিভিন্ন ছেলেদের সাথে আমার সাথে এই শারীরিক সম্পর্ক করাতো। তো তখন আমি মনে করতাম যে আমার বান্ধবী যেটা করতেছে মনে হয় আমার সুখের জন্য, ভালোর জন্য করতেছে। পরবর্তীতে একদিন হঠাৎ করে একটা ছেলেকে নিয়ে আসলো। তো ছেলেটা বলে আমার একবার হবে না, আমার পাঁচবার করতে দিতে হবে। তখন আমি ভাবলাম যে পাঁচবার, তখন আমি বললাম যে না, এটা তো দিব না, আমি মানুষ না, আমি কি রোবট নাকি? তখন ছেলেটা বলল যে দিবা না মানে? আমি তো মুক্তাকে ৫,০০০ টাকা দিয়েছি, তুমি দিবা না মানে? তখন আমি বুঝতে পারলাম যে আমার বান্ধবী মুক্তা আসলে টাকার বিনিময়ে আমাকে দিয়ে এগুলা করাচ্ছে, সে আসলে আমার বান্ধবী উপকার করতেছে না, সে আমার ক্ষতি করতেছে। তো এই ধরনের বন্ধু বান্ধবের থেকে সবাই দূরে থাকবেন, আর আমার মতো ভুল করে কেউ নিজের জীবনটা নষ্ট করবেন না। সবার কাছে অনুরোধ।